আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, অদৃশ্যের প্রতি, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, এরাই হলো মুমিন। এরা কি? মুমিন। ঈমান মানে হলো বিশ্বাস, অন্তরের দৃঢ় বিশ্বাসকে ঈমান বলা হয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি আমরা পড়ি না? তার মানে আল্লাহর প্রতি, মালাইকা মানে ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি মানে তার কিতাবের প্রতি, ওয়া রসুলিহি তার রসুল সমূহের যত রসুল নবী রাসূলগণ এসেছিলেন তাদের সকলের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির ওই সেই শেষ বিচারের দিনের, ওয়াল কদরি মানে তাকদীর, ভালো মন্দ, খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দ যা কিছু এগুলো প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল বা'স বাদাল মাউত, আর মৃত্যুর পরে যে আবার মানুষকে উঠানো হবে, পুনরুত্থিত করা হবে, এই মানুষের পুনরুত্থান এর বিষয়ে বিশ্বাস স্থাপন করা। এই সাতটি বিষয়ের প্রতি ঈমান যে আনবে, যে বিশ্বাস স্থাপন করবে, তার নাম হলো মুমিন। বুঝতে সমস্যা নাই তো? তাহলে ঈমান যে আনে, ঈমান আনার আগে সে কিন্তু মুমিন হতে পারে না, ঈমান আনার পরেই মুমিন হয়। এখন আমাদের একটা ধারণা আছে কি, যে ঈমানদার মানে হলো, মুসলিম মানে হলো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, ওয়ারিশ সূত্রে মুসলিম। আমাদের এমন একটা ধারণা আছে, বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন বাস্তবতা দেখলে বোঝা যায়। নামাজ কালামের ধার ধারে না, কে রোজা নামাজ ভালো কোনো কাজ নাই, বয়স আছে, যুবক মানুষ, অনেক দিন তো বেঁচে থাকবো, আর শেষ বয়সে এসে নামাজ পড়বো, এরকম নিয়াত অনেকের আছে। অনেকে এমনও বলে বসে, নামাজ কেবল বয়স এই, এখনো বিবাহ শাদী করলাম না বা করেছি কেবল, ছেলে পেলে হয়েছে, জামাই বাড়ি যায়, দাড়ি চুল পাকুক, এরপরে নামাজ কালাম ধরবো। তা আসলে মৃত্যুর কোনো নিশ্চয়তা কি আপনার আমার কারো কাছে আছে? পৃথিবীর কারো কাছে আছে? মৃত্যুর কোনো নিশ্চয়তা নাই। আপনার আমার সমাজের এমন একটি কিছু কিছু মানুষের মধ্যে ধারণা তৈরি হয়েছে, জন্মগ্রহণ করেছি মুসলিমের ঘরে, তাই বলে আমি মুসলিম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনয়ন করেছে গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি, না দেখা জিনিসের প্রতি যারা ঈমান আনয়ন করেছে তারাই হলো মুমিন, তারাই হলো মুসলিম। ডাক্তারের ঘরে জন্ম নিয়েছে, পড়াশোনা করে নাই, আর পড়াশোনা করেছে জেনারেল লাইনে, পলিটেকনিকে পড়েছে, মেডিকেলে পড়ে নাই। আচ্ছা, ওর কাছে কি আপনি রোগ হলে যাবেন? আপনি কি তাকে ডাক্তার বলে স্বীকার করবেন? কেউ কি করবেন? কেন?
ডিগ্রি নাই,
ওর ডিগ্রি নাই, ও পড়ে নাই। মাস্টারের ঘরে জন্ম নিয়েছে, মাস্টারের ঘরে জন্ম যেহেতু নিয়েছে সেও তো মাস্টার নাকি? মাস্টারের ঘরে জন্ম নিয়েছে সেও মাস্টার।
না।
মাস্টারের ছেলে সন্তান কি মাস্টার?
না।
মাস্টার হতে গেলে শর্ত কি?
সব ডিগ্রি আছে সব।
ডিগ্রি নিতে হবে, পড়াশোনা করতে হবে। অন্তত পড়াশোনার শিক্ষে আক্ষরিক জ্ঞান যদি থাকে এবং যদি মাস্টার হিসেবে টিউশনিও করায় তারপরেও মাস্টার বলা যেতে পারে, কিন্তু টিউশনিও করায় না, নিজেও পড়াশোনা জানে না, একে কি আপনি আমি মাস্টার বলে কেউ স্বীকার করব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তোমাদের কি হয়েছে? তোমরা কি এমনটি ধারণা করে নিয়েছো নাকি? এমনটি চিন্তা করে নিয়েছো নাকি? আহাসিবান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মানুষ কি এটাই ধারণা করে নিয়েছে, আইয়ুতরাকু, আমি তাকে এমনি এমনি ছেড়ে দিব, আইয়াকুলু আমান্না, শুধু এতটুকুন কথা বলবে, আল্লাহ আমরা তো আপনার প্রতি ঈমান আনয়ন করেছি, আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছি, এতটুকুন কথা বলার সঙ্গে কি আমি তাকে এমনিতেই ছেড়ে দিব? এইটা কি মানুষ ধারণা করে নিয়েছে নাকি? ওয়া হুম লা ইউফতানুন, আমি তাকে পরীক্ষা করব না, আমি তাকে জাস্টিফাই করব না। আল্লাহ বলতেছেন, তার মানে প্রশ্নবোধক, করব না, তার মানে অবশ্যই আমি তাকে পরীক্ষা করব, ঈমান এনেছে কিনা পরীক্ষা করব। যারা বিদেশ গিয়েছেন, হাজী সাহেব আছেন, যারা হজ করতে গিয়েছেন বাইরে, ইমিগ্রেশন কাউন্টারে যখন যায় তখন আপনি যতই লেবাস সুরাত ভালো থাকুক, আপনি যতই বলেন যে আমার সব ঠিক আছে, আমার চেক করা লাগবে না, তারপরে কি আপনাকে ছেড়ে দিবে ওরা? ওরা চেক করবে না কাগজপত্র, ভিসা, পাসপোর্ট, আপনার সব কিছু, মেডিকেল সার্টিফিকেট, কাগজপত্র ঠিক আছে কিনা, আপনার শরীর সুস্থ আছে কিনা, সব কিছু ওকে করে এরপরে আপনাকে ওখান থেকে যাওয়ার সুযোগ হবে। সামান্য একটি মানুষের অফিস, মানুষের একটি সিস্টেম, মানুষের তৈরি করা একটা পন্থা, এক দেশ থেকে একটা ভৌগোলিক সীমানা অতিক্রম করে আর একটা ভৌগোলিক সীমানায় যেতে গেলে যদি অফিসিয়ালি ভাবে আপনাকে এত কিছু সব কিছু আপনার সঙ্গে থাকার পরেও পরীক্ষা ছাড়া, জাস্টিফাই ছাড়া, তারা পর্যবেক্ষণ ছাড়া আপনাকে অপর দেশে যাইতে দেয় না, দেয় দেয় না। তাহলে আপনি আমি মুসলিম দাবি যতই করি না কেন, মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি তাই বলে ওয়ারিশ সূত্রে আপনি আমি মুসলিম মনে করতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা ছাড়া আপনাকে মুসলিম হিসাবে কবুল করবেন না। কার কথা? কোরআন বলছে, সূরা আনকাবুত 2 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, আন ইয়াকুলু আমান্না, এতটুকুন বলবে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, বিল্লাহি ওয়া হুম লা ইউফতানুন, আর আমি আল্লাহ ছেড়ে দিব, তা হবে না। সুতরাং আমাদের এখান থেকে ছোট্ট একটি বিষয় মাথায় নেওয়া দরকার, সেটা হলো ঈমান এনেছি, মুসলিমের ঘরে জন্মেছি, ওয়ারিশ সূত্রে মুসলিম, আর কোনো কাজ কারবার আমলের দরকার নাই। এরকম যদি চিন্তা থাকে, আল্লাহ বলছে তার ছাড়ানো নাই। ঈমান এমন একটি বিষয়, মুফাসসিরিন কিরাম বলেছেন ঈমান তিনটি বিষয়ের সমন্বিত একটি রূপ, তিনটি জিনিসের সমন্বিত একটি রূপ, তার নাম হলো ঈমান। আর যার ভিতরে এই তিনটি গুণ থাকবে সেই হলো মুমিন। বুঝতে কি কোনো কষ্ট আছে? যার ঈমান আছে সেই মুমিন, যার ঈমান নাই সে কিন্তু মুমিন না। এখন ঈমান আনতে গেলে, ঈমান মূলত থাকতে গেলে কমপক্ষে তিনটা শর্ত আছে। তিনটা শর্ত যদি মিলে যায় তখন বুঝতে হবে আসলে ঈমানদার, আর তা না হলে বুঝতে হবে সে মৌখিক ঈমানদার। কিন্তু মৌখিক ঈমানদার ওই ইমিগ্রেশন কাউন্টারের মতন, মৌখিক ঈমানদারে কিন্তু কি ওই কাউন্টার থেকে ফিরে আসা লাগলো দেশে, অপর দেশে আর যাওয়া যাবে না। আল্লাহ মাফ করুন, আমাদের সকলকে কবুল করুন ঈমানদার হতে হিসাবে।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আমিন। তাই মুফাসসিরিন কেরাম বলছেন, তিনটি বিষয় যদি সমন্বয় হয়, ওই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তির ভিতরে ঈমান আছে। এই তিনটি বিষয়ের একটা হলো তাসদিক বিল জিনান। তাসদিক বিল জিনান মানে অন্তরের বিশ্বাস। 1 নম্বর হলো তাসদিক বিল জিনান, অন্তরের বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন এক, তার কোনো সন্তানাদি নাই, স্ত্রী পরিবার পরিজন নাই, বাপ দাদা কেউ নাই, তার কোনো অংশ নাই, তার কোনো শরিক নাই, তার কোনো আওলাদ বুনিয়াদ কেউ নাই, তার ভাই বেলা কেউ নাই। তিনি সর্বময় ক্ষমতাসীন, তিনি সর্বজ্ঞ, সব কিছু জানেন, প্রকাশ্য অপ্রকাশ্য যা কিছু আছে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব জাহানের স্রষ্টা। এইভাবে করে প্রতিটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের সব বিষয়গুলিকে যথার্থভাবে অন্তরে বিশ্বাস করার নাম হলো ইমানের 1 নম্বর শর্ত। এরপরে মুফাসসিরিন কেরাম বলছেন, 2 নম্বর শর্ত হলো, 2 নম্বর শর্ত হলো ইকরার বিল লিসান। আগে কিন্তু মানুষের অন্তরে উদ্রেক হয়, ঠিক কিনা? 2 নম্বর হলো মুখে স্বীকার, ইকরার বিল লিসান। ইমানের 2 নম্বর শর্ত হলো মুখে স্বীকার করা আল্লাহ রাব্বুল আলামিন এক, পরকাল আছে, কিতাব, আসমানি কিতাব বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, মৃত্যুর পরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের সকলকে উপস্থিত হতে হবে, বিশ্বাস করা, সেই অনুযায়ী চলা। তাহলে ইমানের 2 নম্বর শর্ত হলো, 1 নম্বর হলো তাসদিক বিল জিনান, 2 নম্বর হলো ইকরার বিল লিসান, 3 নম্বর হলো আমল বিল আরকান। আমল বিল আরকান মানে বাস্তবে রূপ নেওয়া।
বাস্তবতায় মিল করা, এর নাম হলো আমল বিল আরকান। তার মানে কাজে পরিণত করা, বাস্তবায়ন করা। আমরা একটা পরিকল্পনা করি, একটা বিল্ডিং করার আগে, এই মসজিদটা যখন করেছি বা করা হয়েছে, কি আপনারা দফায় দফায় বসে বসে মিটিং করছেন না? কমিটির লোকজন মিটিং করেছেন, পরিকল্পনা করেছেন, হয়তোবা ইঞ্জিনিয়ারও ডেকেছেন, ডেকে ডেকে পরিকল্পনা করছেন, তারা একটা স্ট্রাকচার দিয়েছে, একটা নমুনা দেখিয়েছে, দুই চারটা দেখাইছে হয়তোবা, দেখে এরপরে একটা পরিকল্পনা নিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে বসে থাকতেন। এটা কি হতো? তা পরিকল্পনা করার পরেই বাস্তবায়ন করার জন্য একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, রাজমিস্ত্রির সাথে কথা বলা হয়েছে, ঠিক কিনা? মিলতাল করে রাজমিস্ত্রি বলার পরে সে আর একটা পরিকল্পনা, আর একটা পরিকল্পিতভাবে একটা কাগজ হোক অথবা মৌখিক পরিকল্পনা দিয়ে দিয়েছেন, এত মন লোহা লাগবে, রড লাগবে, এত মন বা এত বস্তা সিমেন্ট লাগবে, এত মন বালি লাগবে, এতটা ফুট, এইভাবে করে একটা পরিকল্পনা সে আবার দিয়েছে। এইগুলো আবার আপনি আমি কমিটির লোকজন গিয়ে দোকান থেকে, আড়ত থেকে, বাজার থেকে আবার ক্রয় করে আনা হয়েছে। এরপরে মিস্ত্রি ইনস্ট্রুমেন্টগুলি সমন্বয় করে এইভাবে করে আস্তে আস্তে ধাপে ধাপে করে সুন্দর একটা মসজিদ উপহার দিয়েছে, ঠিক কিনা? তাহলে পরিকল্পনা করলেই যদি সব বাস্তবায়ন হয়ে যেত, তাহলে তার এত কিছু করা লাগতো না। পরিকল্পনার পাশাপাশি বাস্তবে রূপ নেওয়ার জন্য কাজে পরিণত করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদার তো সেই। তাহলে ইমানের সমন্বিত কয়টি সমন্বিত রূপ হলো ইমান? তিনটি। কয়টি? তিনটি। এক হলো অন্তরে বিশ্বাস, মুখস্থ করেন, অন্তরে বিশ্বাস। দুই নম্বর হলো মুখে স্বীকার, তিন নম্বর হলো কাজে পরিণত করা। ইনশাআল্লাহ মনে থাকবে তো?